নমস্কার, Tapasi cooking blog থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকে একটা ভিডিও নিয়ে। ভিডিওটা পুরো দেখতে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা, আমি কদিন ধরে ভিডিও দিতে পারছি না, আমি পড়ে গিয়ে আমার হাতে চোট লেগেছিলো, তার জন্য আমি ভিডিও দিতে পারিনি। তো আজকে চেষ্টা করছি একটা ভিডিও দেওয়ার জন্য। ভিডিওটা পুরো দেখবে। দেখো বন্ধুরা, আমি বড় বড় করে হেঁচড়গুলো কেটে নিয়েছি, এগুলোকে একটু সিদ্ধ করতে দিব। তার সঙ্গে দুটো গোটা আলুও নিয়েছি। একটু হলুদ দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব। এবারে ঢাকা দিয়ে দিব। তিনটা সিটির পর বের করে নিব। হেঁচড়গুলো সিদ্ধ করে নিয়েছি, এবারে আমি ঢেলে নেব। সেদ্ধ করা আলু দুটো দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচানো, পেঁয়াজ কুচানো, আদা বাটা, একটু ধনে পাউডার, একটু জিরা গুঁড়ো, সামান্য হলুদ, বেসন দিয়ে দিব, লবণ, সামান্য জল দিচ্ছি, বেশি জল লাগে না এতে, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা দেখো কি সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি আমি। এগুলোকে গোল গোল করে লেচির মতন করে নিব। এইভাবে সবগুলো করে নিব। তেল গরম হয়ে গেছে, এগুলো আমি এবারে ভেজে নেব। এবারে একটু উল্টে দিব। এবারে ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবারে তুলে নিব। এইভাবে সবগুলো ভেজে নেব। কড়াতে তেল দিয়ে দিব, শুকনো লঙ্কা দুটো দিচ্ছি, একটা তেজপাতা দিচ্ছি, এবারে রসুন বাটা, এবারে দিয়ে দিব কুচানো পেঁয়াজ, এবারে দিয়ে দিব বেটে রাখা আদা। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবারে দিয়ে দিব লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দিব জিরা গুঁড়ো। তো ভালো করে মশলাটাকে ভাজতে হবে।
এবারে দিয়ে দিব টমেটো কুচি। এবারে দিয়ে দিব সামান্য জল। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। এই দেখো বন্ধুরা, টমেটোগুলো গলে গেছে, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিব জল। কিছুক্ষণ ঢাকা দিয়ে দিব। দেখো বন্ধুরা, গ্রেভিটা কত সুন্দর হয়ে গেছে। এইবারে এই যে হেঁচড়ে বলের আকারে করে ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে দিব। এবারে এবারে দিয়ে দিব ধনে পাতা। এবারে দিয়ে দিব গরম মশলা। তো তরকারিটা হয়ে গেছে, এবারে আমি ঢেলে নিব। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে।